সবাই চুপ। কেন চুপ জানো? জানো, ভয় পেয়েছে, ওই জন্য চুপ। বাঘ আসবে নাকি সুন্দরবন থেকে, ওই জন্য চুপ। আমরা চুপ কেন জানো? চুপ এই জন্যে যে এই নিস্তব্ধতাকে আমরা ভাঙবো বলে আমরা কথা বলবো।
আমি বাজাতে পারি না, কিন্তু একটা ঘেরে করে কিছু করলাম, তাই না? কিন্তু করে আমি বোঝালাম যে আমি একটা ওয়াও। কিংবা ধরো এখানে তবলা তবলা যারা দিয়ে এখানে এই যেটা পেল, এই পাওয়ার মধ্যে ওয়াও যে বলল, এই ওয়াও এর মধ্যে লুকিয়ে আছে পরবর্তী সংলাপ বা পরের কি ঘটনা ঘটতে পারে, এটা কে দিয়ে গেছে, কিংবা কিংবা হয়তো বাড়ির খাটের তলায় পড়ে থাকা বহু পুরনো হয়তো ছোট জেঠুর লেখা চিঠি। আমরা খাট কুড়োতে কুড়োতে অনেক সময় দেখি না পুরনো কোনো চিঠি পেয়ে যাই, যে চিঠি আজকাল তো কেউ লেখে না, এখন তো সব এস এম এস করি আমরা। মানে আমি বলতে চাইছি একটা তোরণ, একটা দরজা কিন্তু খুলে গেল। খুব ভালো লাগলো। আমি এরকমই কিছু চাইছি তোদের কাছ থেকে। তোরা সবাই খুব ভালো করছিস, কিন্তু আমি প্রত্যেকের কাছ থেকে দেখতে চাই সেই ইনোভেটিভ, সেই ইনোভেটিভ ব্যাপারটা আমি প্রত্যেকের কাছ থেকে দেখতে চাই। চল তোর কথা একটু শুনি। আজই মোর স্বর্গ হতে বিদায়ের দিন, হে দেব হে দেবীগণ।
রেকর্ডিংটা দাও, ছবিটা তুলে তাহলে যাবো। রেকর্ডিংটা করে যাও,
ম্লান হয়ে এলো কণ্ঠে মন্দার মালিকা, টিকা মলিন ললাটে পূর্ণ বল হল ক্ষীণ।
যাও।
আজি মোর স্বর্গ হতে বিদায়ের।
দিন হে দেব হে দেবীগণ। এই যে গোটা কথাটা, গোটা কথাটা কোনো একটা সময় তোমরা দেখবে একদমে বলতে পারছো।